পোশাক নির্ভরতার দিন শেষ, তাই এবার এআই চ্যাটবট তৈরি করে চমক দেখালো বাংলাদেশ। হ্যাঁ বন্ধুরা, বর্তমান পৃথিবীর প্রযুক্তি নির্ভর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি নিয়ে যে দেশ যত বেশি এগিয়ে থাকবে, ভবিষ্যৎ বিশ্বের সেই দেশ তত বেশি শক্তিশালী হবে। আর তাই জাপান, তাইওয়ান, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স উন্নয়নে কাজ করে যাচ্ছে। এই প্রতিযোগিতায় পিছিয়ে নেই বাংলাদেশ। তার প্রমাণ মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস। পুরো বিশ্বকে তাক লাগিয়ে বাংলাদেশ তৈরি করলো এআই চ্যাটবট। পুরো বিশ্ব যখন এআই চ্যাটবট বা এআই জিপিটি তৈরি হিমশিম খাচ্ছে, ঠিক তখনই বাংলাদেশের একদল তরুণ গবেষক অসম্ভবকে সম্ভব করে দেখালো এআই চ্যাটবট বা জিপিটি তৈরি করে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো বিজ্ঞানের এমন একটি আবিষ্কার যার মাধ্যমে মানুষের বুদ্ধিমত্তা আর চিন্তাকে কাজে লাগিয়ে বিশ্বকে নতুন আবিষ্কারের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া। বর্তমান আধুনিক বিশ্বে আমরা নানা আয়োজন, নানা জায়গায় এই কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার দেখতে দেখতে পাই। এআই দিয়ে বিজ্ঞানীরা এখন যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে হোটেল, বৃদ্ধ মানুষের সেবা, গাড়ি চালানো সবই করতে পারে, যা বিজ্ঞানের একটি চমৎকার আবিষ্কার বলতে পারেন। সেই তালিকায় বাংলাদেশ যুক্ত হচ্ছে অতি দ্রুত। প্রতি বছরের মতো স্পেনের বার্সেলোনায় শুরু হচ্ছে মুঠোফোন প্রযুক্তি সবচেয়ে বড় আয়োজন মোবাইল কংগ্রেস। বিশ্বের ফোন অপারেটরদের সংগঠন জিএসএমএ আয়োজিত নিজেদের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট এবং কৃত্রিম সফটওয়্যার সহ বিভিন্ন প্রযুক্তি সেবা প্রদান করবে বাংলাদেশের প্রতিষ্ঠান রিপ সিস্টেমস। হ্যাঁ বন্ধুরা, ছোট ছোট কাজগুলি দিয়েই বাংলাদেশ একদিন এগিয়ে যাবে বিশ্বের দরবারে। পুরো ভিডিওতে আমি সাথে ছিলাম শাহেদ, আর আপনারা দেখতেছিলেন Freedom Bangla twenty four x seven. অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। পোশাক নির্ভরতার দিন শেষ, তাই এবার এআই চ্যাটবট তৈরি করে চমক দেখালো বাংলাদেশ। হ্যাঁ বন্ধুরা, বর্তমান পৃথিবীর প্রযুক্তি নির্ভর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি নিয়ে যে দেশ যত বেশি এগিয়ে থাকবে, ভবিষ্যৎ বিশ্বের সেই দেশ তত বেশি শক্তিশালী হবে। আর তাই জাপান, তাইওয়ান, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স উন্নয়নে কাজ করে যাচ্ছে। এই প্রতিযোগিতায় পিছিয়ে নেই বাংলাদেশ। তার প্রমাণ মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস। পুরো বিশ্বকে তাক লাগিয়ে বাংলাদেশ তৈরি করলো এআই চ্যাটবট। পুরো বিশ্ব যখন এআই চ্যাটবট বা এআই জিপিটি তৈরি হিমশিম খাচ্ছে, ঠিক তখনই বাংলাদেশের একদল তরুণ গবেষক অসম্ভবকে সম্ভব করে দেখালো এআই চ্যাটবট বা জিপিটি তৈরি করে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো বিজ্ঞানের এমন একটি আবিষ্কার যার মাধ্যমে মানুষের বুদ্ধিমত্তা আর চিন্তাকে কাজে লাগিয়ে বিশ্বকে নতুন আবিষ্কারের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া।